শুভ দুপুর বন্ধুরা, এই রান্নাঘরে চলে আসলাম। আজকে শনিবার, দেখো সোয়াবিন হবে, একটু আলু আর সয়াবিন আমি হালকা একটু নুন হলুদে সিদ্ধ করে নিয়েছি। আর যেটা দেখাবো আজকে, এই যে কবে এনেছে মিষ্টি কুমড়োটা জানো, নিরামিষ তরকারিতে ছেঁকছি, খেয়ে খেয়ে শেষ করে আরেকটু ছিল, তাই ভাবছি এটা আমি সর্ষেটা আমি পাকা লঙ্কা আর সর্ষে বেটেছি। আর এখানে একটু কালকে বড়া করেছিলাম, সেটা ছিল গোলানো, তাই এটা ভাবছি আমি এটা আজকে করে ফেলবো। তাই কুমড়া সর্ষে দিয়ে একটু মানে বড়া করব, দেখতে থাকো কি করে করি। এই দেখো, এই ভাগ করে আমি সিদ্ধ করে নিয়েছি, হালকা একটু জল গরমে একটু মানে না বসিয়েছি আর নামিয়ে দিয়েছি, নরম হয়ে গেছে। আর এটা এই জায়গাটা, এই যে এটা আমি ভরবো, এক হাতে মোবাইল আছে তো এটা ভরে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। এরকম করে সব কটা ভরবো, ভরে তারপরে এখানে চালের গুঁড়া আর বেসন গুলানো আছে, মনে হয় এটুকু হয়ে যাবে, যদি লাগলে একটু বেসন দিয়ে দেবো, তাই এটা করবো এখন। বাহ, দেখতে থাকো। এই দেখো আমার ভরা হয়ে গেছে। আর একটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে সর্ষে, পাকা লঙ্কা আর একটু চাল মুগের বাটা দিয়েছি, তিনটে মিলে মানে মিক্সচার করে ভরে নিলাম। এবার আমি এটাকে এখানে বেসন আর চালের গুঁড়া, নুন হলুদ আর কিচ্ছু দেওয়া নেই। আজকে শনিবার, নিরামিষ, ফুল নিরামিষ। এইভাবে করে করবো আমি। আমার তেল গরম হয়ে গেছে, এটা আমি করব, কিন্তু বেশি না তো, আমরা তিনজন মানুষ আছি, চারটে করব এক, তাই জন্য খুব একটা বেসন গোলাইনি, হয়ে যাবে। এইটা বন্ধুরা মেখে ভাত দিয়ে খাবে, কি টেস্ট লাগে, আর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে, আর অর্ধেক সয়াবিন দিয়ে খাবো, সয়াবিন করবো।
দেখো বন্ধুরা, আমার বড়া হয়ে গেছে। তোমরা এইভাবে করে বানিয়ে ফেলবে আর খেয়ে নেবে। আর এদিকে আমি সোয়াবিন করব। দেখো এর মধ্যে শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে মশলাটা দিলাম। মশলাটার মধ্যে কী ছিল জানো? টমেটো, ধনে, গোটা ধনে, সব গোটা জিনিস, গোটে ধনে, গোটো জিরা, কাঁচা লঙ্কা আর আদা আর একটু বাদাম, আর কিচ্ছু না। আর তেলের মধ্যে হিং ফোড়ন দিয়ে এটা করবো, একদম পুরোটাই নিরামিষ। এদিকে আমি সয়াবিন আলু একটু ভেজে নিয়েছি হালকা করে, এটা আমি এবার ঢেলে দেবো। আজকে শনিবার, ফুল নিরামিষ। আর একটু টমাটো দিয়েছি কিন্তু, আর নুন, চিনি, হলুদ, বাস। টপাটপ এইভাবে বানিয়ে ফেলো আর খেয়ে নাও, দারুণ টেস্ট। এটা হিং দিয়ে সোয়াবিন করছে। আমার সোয়াবিন রেডি। আজকে বলেছি ফুল নিরামিষ, হিং দিয়ে ধনে পাতা দিয়ে এইরকম খেয়ে দেখবে, জিভে লেগে থাকবে। আর এদিকে তার সঙ্গে কুমড়া, দেখেছো রেসিপিটা কীভাবে করলাম, এভাবে করে খেয়ে দেখো, হেভি লাগবে। নিরামিষের দিন এইভাবে করলে আবার আমিষের জিনিস লাগে নাকি? তা সবাই ভালোবাসা নিও আর ভালোবাসা দিও, আর পাশে থেকো। টাটা বন্ধুরা।